আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আজকের আমলটা ছেলেদের জন্য, যৌবন শক্তি বাড়ানোর জন্য। তো তার আগে একটা আমল দিয়েছিলাম, সেটা মহিলাদের জন্য, সেটা মহিলারাই করবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকের যে আমলটা, এটা লেখার জন্য আপনাদের যেগুলো যেগুলো লাগবে সেগুলো অবশ্যই বলবো, সব কিছু শুনবেন মন দিয়ে। তো এই ছেলেদের জন্য, এই আমলের জন্য, এই তদবির লেখার জন্য জাফরান কালি দরকার হবে। জাফরান কালিগুলো নেবেন। এরপর জাফরান কালি নেওয়ার পর জুমা রাত বা জুমার দিন 12টা, যেদিন বৃহস্পতিবার, এই তদবিরের জন্য যেদিন বৃহস্পতিবার সেদিন 12টা বা সেদিন শেষ হওয়ার রাত 12টা, এটা কিন্তু তদবিরের জন্য। তো জুমার দিন 12টা বা রাত 12টার দিকে এই তদবিরটা করবেন। নকশা যেটা আপনারা দেখতে পাবেন লাস্টে, সেই নকশাটা এঁকে নেবেন। এঁকে নেওয়ার পর একটা সাদা কাপড়ে বাঁধবেন। সাদা কাপড়ে বাঁধার পর আপনি কাগজে লিখে সাদা কাপড়ে বাঁধবেন। কাপড়ে বাঁধার পর আপনার ডান হাতের বাহুতে বেঁধে দিবেন। তো যেদিন থেকে বাঁধবেন সেদিন থেকে 3 দিন পর্যন্ত আপনি সহবাস করবেন না। 3 দিন পর 4 দিনের মাথায় যখন 3 দিন অলরেডি শেষ হয়ে যাবে, 4 দিনের দিন আপনি সহবাস করার জন্য যখন যাবেন তখন 1 ঘন্টা আগে, সহবাস করার 1 ঘন্টা আগে আপনি এই তাবিজটা খুলে ফেলবেন। খুলেই আপনি সহবাস করবেন, দেখবেন আপনার সমস্যাটা সমাধান হয়েছে কিনা। যদি এটা সমস্যা সমাধান না হয় বা যৌবন শক্তি যদি না বাড়ে বা আগের মতন থেকে যায়, তাহলে নতুন করে আবার শুরু করবেন। ওই তাবিজটা ঠিক ওইভাবে ব্যবহার করবেন, ওইভাবেই সহবাস করবেন না 3 দিন পর্যন্ত। এই তদবিরটা আপনি সারা জীবনে রাখতে পারবেন আপনার হাতে। যখন সহবাস করতে যাবেন তখন 1 ঘন্টা আগে রেখে দিবেন বা খুলে রাখবেন, তারপর সহবাস করবেন। সহবাস করার পর পাক পবিত্র হয়ে আপনি এটা আবার হাতে দিবেন। দেখেন, সব তদবির কিন্তু লেখার জন্য আপনাকে পাক পবিত্র অবস্থায় লিখতে হবে। এখানে কোনো পাক পবিত্র ছাড়া যদি আপনি লিখেন এই তদবিরও কোনো কাজ করবে না। ইনশাল্লাহ এই তদবিরটা করেন, আপনারা অবশ্যই ফলাফল পাবেন। এটা লেখার জন্য সাদা কাগজ এবং সাদা কাগজে লিখে সাদা কাপড়ের ভিতর বেঁধে আপনার ডান হাতে বেঁধে দিবেন। লাগাতার 3 দিন পর্যন্ত এটা রাখবেন। 3 দিন পর 4 দিনের মাথায় আপনি সহবাস করতে যাবেন, 1 ঘন্টা আগে খুলে ফেলবেন। সহবাস করার 1 ঘন্টা আগে খুলে আপনি সহবাস করবেন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। যদি সমস্যার সমাধান না হয় তাহলে নতুন করে আবার এভাবে ব্যবহার করবেন। ঠিক ওইভাবেই 3 দিন পর্যন্ত সহবাস করবেন না। যখন আপনি সহবাস 3 দিন শেষ হয়ে যাবে, 4 দিনের মাথায় ওইটা খুলেই সহবাস করতে যাবেন। যদি আপনার অলরেডি ঠিক হয়ে যায় তাহলে ওইটা রাখার দরকার নাই। যদি রাখতে পারেন রাখতে পারেন, সমস্যা নেই, রাখতে চাইলে রাখতে পারেন। আপনাদের জাফরান কালি লাগবে।
বেশি কিছু লাগবে না, জাফরান কালি দিয়ে সুন্দর করে পাক পবিত্র অবস্থায় আপনি নকশাটা লিখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.